স্বামী তো এমনই হওয়া দরকার, কি বলেন বন্ধুরা? যে কিনা বউর পছন্দের জিনিস খুঁজা খুঁজা বের করে নিয়ে আসে, এমন স্বামী দরকার, তাই না বন্ধুরা? আসসালামু আলাইকুম, কি অবস্থা আমরা পুরো ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাইজা গেছে হলো গিয়ে প্রায় ওই সাড়ে আটটারও বেশি। অলরেডি দুই ছেলেকে নাস্তা রান্না করে খাওয়াইয়া বিদায় করছি, তারপরে কাজটা অনেকটা আগায় নিচ্ছি। আর এখানে এই যে হালিম রান্নার জন্য হালিমের পায়াগুলো বার করে ভিজাইয়া পরিষ্কার করে নিচ্ছি, এখন পরিষ্কার করবো। আর ডাউল ভিজাইছি, আজকে ডাউল রান্না করবো, যে ডাউলটা ভিজাইছি। আর নাস্তা তো রান্না করছি সোয়া সাতটা বাজে, নাস্তা কি রান্না করছি সেটা দেখবেন না বন্ধুরা। এই যে খুদের ভাত দুই ছেলে খাইয়া চলে গেছে। এখানে শুকটি বড়া আছে, আলু ভর্তা আছে, একটু বট আছে, তারপরে বিচির ভর্তা আছে, জুড়া মাংস আছে, এগুলো দিয়ে নাস্তা খাবে। যা থাকবে বাকিটা পরে খাবে। আর এদিক দিয়ে যে তরমুজ বার করছি ফ্রিজ থেকে, কালকে কাশির বাবা, আমি যদি ফলের মধ্যে কিছু পছন্দ করি এটা হলো তরমুজ। তো অনেকদিন ধরে খুঁজতেছে, পাচ্ছে না, কালকে নাকি পাইছে, নিয়ে আসছে। এই জন্য বললাম স্বামী তো এমনই হওয়া দরকার। আমি এই জিনিসটা পছন্দ করি বলে সে যেখানে দেখুক না কেন নিয়ে আনার আর কি আনার চেষ্টা করে। তো কালকে নিয়ে আসার পর বলতেছে একটু খাও, খাইয়া যায় শো। তো ওই যে উপরে কাটছে, কাটার থেকে কিছুটা খাইছে আর কিছুটা যে হয়ে গেছে। তো তরমুজটা সবকিছুর মধ্যে আমি সব ফলের ভিতরেও আমি তরমুজটাকে বেশি আর কি তরমুজটা পছন্দ করি। আর যারা আমার ভিডিওগুলো ফলো করেন তারা জানেন আমি সবসময় তরমুজ খাই। অনেকদিন ধরে তরমুজ পাচ্ছে না খুঁজলাম, তো কালকে পাইছে, নিয়ে আসছে। আমও নিয়ে আসছে, আমগুলা চালনি করতে হবে। আমও নিয়ে আসছে, তরমুজ নিয়ে আসছে দুইটা, একটা এই যে আর এটা ফ্রিজে বসছিলাম, এটা এখন কাটবো, কাটে কিছুটা বাইর করে বাইরে রাখবো, খাবো, আর কিছুটা হলো ফ্রিজে করবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাবেন। এখন হলো চাল নিয়ে আনবো, চাল নিয়ে আইনা এদিকে আসো, চালনিটা নিয়ে আস। তো চালনিটা নিয়ে আসলাম, আমগুলা আর কি আমার বউ কালকে রাত্রে নিয়ে আসছে, কালকে রাত্রে আর ই করিনি, এমনি পলিটা একটু ছিঁড়ে আর রেখে দিছি। তো আজকের আমগুলা দেখা যাচ্ছে একটু পাকা পাকা আছে, তো যেগুলো কাঁচা ওগুলো একটু নিচে রাখি, আর যেগুলো পাকা এগুলো উপরে রাখি। তো আমগুলো আবার সিজনের জিনিস ঘরে না থাকলে আবার ভালো লাগে না। কালকে ভ্যান গাড়িতে নিয়ে আসছিল, ওরা বলতেছে আশি টাকা কেজি, এরকমই আশি টাকা কেজি রাখলাম না, এখন আর এই পূজা ভাইয়া টাইনা নিয়ে আসলাম আশি টাকা কেজি, তো এগুলো নাকি আশি টাকা কেজি নিচ্ছে। তো যাই হোক, রান্না বান্না তো সকালেরটা হয়ে গেছে, এখন দুপুরের জন্য প্রস্তুতি নিব।
প্রস্তুতি বলতে কিছু আগাম কাজ করব, যেহেতু আজকে রান্না ওই রকমের নাই, কিছু আগাম কাজ করবো বলতে রসুন কোয়াশ, রসুন ছিল অনেকগুলো শুটকির বড়া বানানোর জন্য আর কি, এগুলো আস্তে আস্তে আগায় নিতে হয়। একদিনে শুটকির বড়ার ঝামেলাগুলো করা যায় না, শুটকির বড়া বানাইতে অনেক আর কি ঝামেলা। এই জন্য ভাবতেছি বৈশা কিছু রসুন কাইটে নিব, রসুন পরিষ্কার করে নিব, আর কিছু মরিচ দেখি যদি বৃষ্টি মা আসে মরিচ কিছু ব্লেন্ডার করে দেবো, তারপরে সে বাটবে। আর বৃষ্টির মার আজকে মেহমান আসার কথা, তার মেয়ে শ্বশুর বাড়ি থেকে, মেয়ে শ্বশুর বাড়ি বলতে তার বাবার বাড়ি থেকে মেহমান আসার কথা, জানি না কখন আসে। তো আসলেও হয়তো বিকালে আসবে, আজকে কাম করতে পারবে, কালকে করতে পারবে কিনা জানি না। যদি আজকে মেহমান আসে কালকে তো তার বাড়ি কাজ থাকবে। তো আজকে যাচ্ছি, যেহেতু রান্না কম, কালকে তরকারি ঝিঙ্গা তরকারি রান্না করছি, ওটা শুধু আমি অল্প একটু খাইছি আর আমার ছোট ছেলে খাইছে, আর অনেক পুরাটাই রয়ে গেছে। আর হলো গিয়ে চিংড়ি মাছ বোনা আছে ফ্রিজে, ওইটা বার করে গরম করবো, সাথে ডাউল রান্না করবো। আর যেগুলো আছে এগুলো খাওয়ার পর যা থাকে মিলে জিলে আজকের দিনটা চালাবো। তো এই জন্য একটু কাজটা কম, ভাবলাম একটু কাজটা এই কাজটা একটু আগায় রাখি। অনেকগুলো রসুন আর কি পরিষ্কার করতে হবে, রসুনের কোয়া বাইর করতে হবে, ছিলা পরিষ্কার করে। যাই হোক, ভিডিওটা শুরু করছি, দেখতে থাকেন, ঠিক আছে? জানি না কতক্ষণ রাখতে পারবো। তো এখন আমি অফ ক্যামেরায় রসুনের কোয়াগুলো বাইসা নিব। এখনো বাপ মেয়ে নামে নাই, উপর থেকে নামলে সবাই একসাথে নাস্তা করবো, তখন আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন অফ ক্যামেরায় কাজগুলো করে নি একটু। অভিজ্ঞতা দিয়ে ভিডিও বানাই বেশি। তো বন্ধুরা এই যে রান্না চলতেছে, রান্না সকাল সকাল রান্না করলে কি হয়, সারাদিনটা ফ্রি পাওয়া যায়। এখানে যে ডাউলটা হয়ে গেছে, আর এই পাশে হলো বসেছিলাম নেহারি, নেহারিটা নিয়েছিলাম, নেহারিটা তো হইতে সময় লাগবে, বসায় রাখছি, এখন আল্লাহ আস্তে আস্তে হইতে থাক। বাইরে গেছে দশটার বেশি, এখনো ঘুমাইও। বন্ধুরা ডালটা বাগার দিয়ে তারপর নাস্তা খাবো। বৃষ্টির মাইও বাড়েন, মনে মনে বলো বাড়েন, নাস্তা খাই। বাটা কাপড় ভিজাইবেন কালকে দূর দূরে নাস্তা দেন কেমন। সকাল তানি মেঘলা মেলা, কয়বার বৃষ্টি পড়লো, এই বৃষ্টি পড়তাছে আবার ঠান্ডা দিতেছে। তো যাই বন্ধুরা, নাস্তা খাবো, ডালটা বাগার দিয়ে রাইখা, ডালটা বাগার দিয়ে রাইখা নাস্তা খাবো। তারপর হলো যে বাসি এই যে বাকি তরকারিগুলো যে ফ্রিজে, ওইটা ফ্রিজ থেকে বার করে গরম করবো, যেমন চিংড়ি মাছ বোনা, তারপর হলো গিয়ে কালকে যে ঝিঙ্গা রান্না করছি ওইটা বার করবো পরে, আরো পরে বার করবো।
তো বন্ধুরা ডাউলটা হয়ে গেছে। তো আমি বাঁচতেছিলাম, তারপর বৃষ্টি মা এসে কিছু বাঁচলো, আর বাসা আর কি ইয়ে আছে, কি হয়েছে কি জানি বলে ফ্রিজে আছে, ওইটা হলো সাথে কিছুটা দিয়ে তারপরে মরিচের সাথে আর কি এটা বাটবো শুটকি বড়ার জন্য। তো এই সিজন, গতবার এই সিজনে বানাইছি বড়া, তো বড়া এই সিজনে বানাইছিলাম, এই যে বছর বান্ধা কম বেশি খাইলাম। আজকেও চারটা বাজলাম, ছেলে খাইয়া গেল, ছোটো ছেলে বড় ছেলে খাইয়া গেল, আরও তিনটা আছে। তো এই তিনটা থাকতে থাকতেই বড়া বানাইলাই তুইব। জালি পাতা না পাই কচু পাতা তো বানাম, সমস্যা আছে? কচু পাতার অভাব নেই। এই কুয়াটা কচু শাখা নেই, একদম কচু কচু দিয়ে খাইতাম রাইন্দা। কয়দিন তো গেছি এইবার নাস্তা বানাই খাইয়া তারপরে করি। কি জানি কয় কত মসুটাই লই তিনজনে মিলা তুললে অনেক তাড়াতাড়ি হয়ে যাবো, মরিচ নাই কয়টা আছে। তো যাই বন্ধুরা এখন নাস্তা খাবো। কালকে আম আশি টাকা কেজি লইলাম, না লাগে আম আশি টাকা কেজি খিলকেতে টাইনা লইছে আশ্রয়। এই তো বালা যেমন ওইটা ওই আম দিতে বালা না, নাহলে তুমি যদি কইতা যে লও তাহলে লই না, তুমি তো কও ষাট টাকা কও সত্তর টাকা কও, বেটা ভর্তা না বলে দিব, এন নিয়ে আইন নাস্তা। ও এমনি বাতাস ঠিক হই বন্ধুরা, কিন্তু ঘরে বাতাস লাগে না, বাইরে প্রচুর বাতাস। ওই যে আবার বৃষ্টি হইতাছে, দেখছেন? এই বৃষ্টি হইতাছে, আবার আকাশ পরিষ্কার রোদের মতন দেখা যাইতাছে, আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি দেখেন জোর জোরায় পড়তাছে। তো আজকের দিন মনে এমনই হইব। মরে চলতাম যেমন কেমনে বৃষ্টি পড়তাছে, বৃষ্টি থামলে পরে যাওয়ান লাগবো। পরে দেখছি আমি মানি ব্যাগ আতায়, আমি তেমনি বলেছিলাম মোবাইল টিপতেছি, তাহলে কোন সময় আবার হুম
ও মানি ব্যাগ যখন দিছে হাতে নাই, তখন ওর টার্গেট হলো আবার ইয়ে আছে।
লেবু লন বৃষ্টির মা নাস্তা খাইয়া মানি ব্যাগ আতাইতেছে। পরে কোন সময় আবার তোমার পকেট আতায় টেনে লইতে যাই না, নাহলে জিগাইতাম। পরীক্ষা, পরীক্ষার মধ্যে কি টাকা লাগে? তো বন্ধুরা এসে নাস্তা খাইতেছে, ট্যাপ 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 বৃষ্টি পড়তে আছে সকাল থেকে।
এবে গাছে ইয়ে দুগা ই মাটিতে অনেক কাম আছে, ওই আন তাই না
হম মাটি নরকুড়া কোনগুলা আলু আলু ঝিঙ্গা মাটি না।
আনতে অনেক কাম ছিল
হুম
দুইতে।
এমনি গোড়া শুকাই যে গরু শুকাই ফেলেছে।
দেখ স্কুলের জুতা, এই পোলায় একবার জুতা পিনা দ্বিতীয়বার পিনা না, কি সুন্দর জুতা তাই আল্লাহ জানে এই বুড়াটা কি আরে। তো যাই হোক বন্ধুরা, দেখতে দিতে পারছেন নাস্তা খাইতেছি, নাস্তা খাই আবারও কি কিছু জানেননি, খাটাল দিয়ে মুড়ি বৃষ্টির মার দেখা দিই তো খাইছি। তারপরে যে ফাঁকে ফাঁকে রান্নাগুলো কমপ্লিট করলাম, ভাতও এখন হয়ে গেছে। তো কাঁঠালটা এত রসালো আমার মেজুগুলোর বাসাতে পাঠাইছে, অনেক মজা, গ্রান সুন্দর। তো ভাবলাম একটা পিঠা বানাই, তো রান্নার ফাঁকে একটা পিঠার খামিও তৈরি করছি। তো এখন যাবো হলো গিয়ে এই ইয়ানতে জানি বলে এখন যাবো কলা পাতা আনতে, পিঠা বানানো পিঠা বসাই দিয়া তারপরে কতরি মস্তুর বাড়ি এই ফাঁকে হলো গিয়ে রাশে তার বৃষ্টির মা উপরে নিচে বিছনাপাটি গোছায় ঘর টর ঝাড়ু দিয়ে ফেলছে, বৃষ্টির মা কাপড়ও দিয়ে নিছে। আর এখন হলো গিয়ে খালি গরম উঠবে, তো গরম মোছার আগে কতরি মরিচ উঠাই আমি, তার আগে ভাবলাম পিঠাটা দিয়ে দিয়া দিয়া দেবো
চার হাজার টাকা পুরো আঠারোশো পঞ্চাশ হলো আঠারোশো পঞ্চাশ।
দেখছো। তো যাই হোক এখন আসেন কলা পাতা নিয়ে আসো বন্ধ আমি তো আইস আমি তো মাঝে রাখা যাইতো না, এটা অনেক শখ করে আম গাছটা লাগাইছিলাম বারো মাই আম দেখা দিই তো আম আসছে ঠিকই, এই না একটা ওই যে একটা মনে হয় আট দশটা আসছে। আবার ওই যে মুকুল বাড়িতে আমার আমার মুকুল বাড়িতে আছে, কিন্তু রাখা যায় না, মাসে এই করে সিরা পোলাপাইতে নেয় গা। তো হয়তো পোলাপাইতের সাথে অল্প একটু পাতা নিবে, একটা বিটই বানাবো। এটা ময়লা ফালাইতেছে ডিলে দেই না মানুষ ময়লা ফালাইয়া পুরো বাজে করে লাইতেছে জায়গাগুলা। পাতা না বর্ষা পাতা না কেমন এই রবি সকালে একটা ইয়ে আনছে, কলা পাতা কেটে
কোন স্বামী আর না
দেখলি তো বলছে কত ঘুমায় বাজে কয়টা
ওই কোন মাথায় আমি ঘরে নিয়ে ঘুম তো আমার না রাইতে ঘুম ধরে না, হচ্ছে নাম্বার ডিলিট করছি, নাম্বার সেভ করছি।
ভিআইপি লোক কি কার নাম্বার
আমার অতিরা আমার সাথে ব্লক মারি ডিলিট করছি না, অন্তর আনতে কেন গরম
কোনটাই তো পাঁচটা সত্তর গেল তো মিষ্টি মিষ্টি খাই খাই বলছি না ওইটা বা জি বইলা লাও
না এইটা রেনবে না মোটা রেনবে কোনটা?
যেটা ভাল লাগে। তো বন্ধুরা এই যে পিঠাটা বানাইতেছি, একটা ভিডিও হয়েছে দেখছেন, এটুকু একটু কোনটাই গরম করতে কারণ লাগা এসব খাওয়া করেন করে নিজে কি খা
খায় না।
আরো দিয়ে গেল পারতো না।
কি মাংস মাংস খাইবা গরম করে দিব নাকি?
না।
তাহলে এটা দেখাও। এই বৃষ্টি মা
সেন কাগো
কি রোদ আল্লাহ।
এদিকে একটা দুটো নিচ্ছে ইসমাইল মা এক জুড়ি নিছে। এলা কইছি খালি কও যে মহিষ নিয়ে খাইন মহিষ নিয়ে খাইন জুড়ি জুড়ি যে উঠাও তত কও না কয়টা মহিষ দিয়া যায়। তাই উঠেছি ওই আলুই
ঠিক আছে সাফা বানায়।
টাটকা মরিচের স্বাদই আলাদা। হ্যাঁ এর মধ্যে মেরেছি মরিচ তো পাগল হয়ে গেছি।
এবার ঠান্ডা আসি।
ও দাঁড়া পাগল হয়ে গেছি। এখন
পাতলা পাতলা দিলে বড়।
যাও যাও অনেক রোদ যাও
এই যে
যাও যাও যাও। আজাব করে আছে কাশ্মীর গুছু করবা। তো বন্ধুরা এই যে ক্ষেত থেকে যে মসুরটা নিয়ে আসলাম, আইসা এই যে সবাই বসে বসে দিছে।
কত
এত পরিমাণ গরম, আর ওইখানে গেছি মসুতে গেছে সময় কি রোদ দেখছেন, আর অন্য কোনো রোদ নেই, দেখেন অন্ধকার হয়ে বাইরে আসতেছে, বৃষ্টি হবে মনে হয়।
তুমি গেলে বাইরে রয়ে দেশো।
আর যখন গেছি মরিচ তুলতে তখন একদম ঠাডা মারা রোদ। তো তোর প্রাইভেট যেতে যেতে তোর বাসাতে বাড়িতে সাড়ে সাতটা বেজে যায়, ছোট রায় সন্ধ্যার আজান দিলে সাতটা বেজে যায়। বাইরে যেতে একটা রোদের লাগে গরমের লেগে আছে, গরম আদি এটাও একদম গাইমা ভিজা আসছে।
এই কাকু আমি ডিমও টানতে হইব তুই কেস।
হ্যাঁ দুই কে চান দেবো না, গরম এক কে চান
না ডিম খাওয়া পরে, ডিম ডিম এক দেওয়া পরে।
খাওয়া তো করবোই।
তো বন্ধুরা দেখতে তো পাইছেন আমি হাঁটতাছি সন্ধ্যাবেলা। তো হাঁটা থেকে ওঠার পর পাশের বাড়ির মামি আসলো, অনেকক্ষণ বসে গল্প গুজব করলাম। আকাশের বাবা গেছিল বাজারে, বাজার থেকে বাজার কিন্তু কখন আনছে, গল্প গুজব করতেছি আর বাজার গোছানো হয় নাই। তো এখন এই যে বাজারগুলা গোছাবো, চলে আসছি অলরেডি ভাবে। তো যাই হোক, এখন ডিমগুলো আগে সাইড করে রাখা লইব। আর এদিক দিয়ে আমি পানি বসাইছি, নুডলস রান্না করবো। কারণ হলো বাচ্চারা দিন বেলা ভাত খাইতে চায় না, আমিও কি খাবো কি খাবো ভাবি। তো ভাবলাম কাশ্মীর বাবা যেহেতু বাজারে যাবে, বললাম যে বাজারে যেতে চাইবা তাহলে নুডলস নিয়ে এসো, স্টিক নুডলসগুলো আছে না ওগুলা, তো ওগুলা রান্না করবো। এই জন্য পানি বসাইছি। আর আগে ডিমগুলা রাইখা নিই, কারণ হলো ডিম এমন একটা জিনিস, বাচ্চারা যখন আসবে তখন দেখা গেছে কোন সময় কোন কি হয়ে যায় বলা যায় না। এই জন্য আগে ডিমগুলা সাইড ই করে ফ্রিজে রাইখা তারপরে নুডলসটা রান্না করি। পানিটা বসাই দিছি, পানিটা ই হতে থাকুক। তো আমাদের এই যে টিস্যু, তারপরে খাবার চাউল, ভাতের চাউল, ডিম, এগুলো আজকে আনা হয়েছে। আমাদের নির্ধারিত মাসিক বাজার বলতে কিছু নাই, যখন যেটা শেষ হয়ে যায় তখন ওইটাই আনা হয়। এখন যেহেতু ডিমটা আনছে, বললাম ডিমগুলা আগে ফ্রিজে রাইখা নিই। তো দুইটাম, কিন্তু এখন রাতের বেলা তো আর আমার এমনি ঠান্ডা ঠান্ডা ভাব, ডিমগুলা তো এত পানি ধরবো না। তো যাই হোক, এখন ডিমগুলা রাখি। ঠিক আছে বন্ধুরা।